আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে দুরন্ত একটা নতুন বাইক নিয়ে আসলাম, সাইকেল নিয়ে আসলাম, বাইসাইকেল। সাইকেলটার অনেক ফিচার আছে, সুন্দর সুন্দর ফিচার। সাইকেলটা দেখেন, আমি সাইকেলটাকে দেখাচ্ছি আপনার সামনে। দেখেন সাইকেলটা সম্পূর্ণ বডিটা, প্রথমত বলি সম্পূর্ণ বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। বডিতে কিন্তু উপরে দেখেন, এই যে এখানে একটু এদিক কাছে নিয়ে আসেন, এই যে দেখান এখানে, এখানে কিন্তু কোনো ঝালাই নাই, ঝালাই নাই, এখানে কোনো ঝালাই নাই, উপরে কোনো ঝালাই দেওয়ার মানে ঝালাই সিস্টেমটা নাই। এরপরে দেখেন এটার হচ্ছে কয়েকটা ফিচার বলি আমি। এটা হচ্ছে ওয়েল ব্রেক। ওয়েল ব্রেকটা তো আপনারা জানেন, যেখানে ব্রেক ধরবেন এখানে ব্রেক হবে, সুন্দরভাবে ব্রেকিং কোয়ালিটি সিস্টেম। তারপরে হচ্ছে সাসপেনশন আছে। তারপরে দেখেন হচ্ছে স্প্রোকটা, এটার আরেকটা জিনিস না বললেই না, স্প্রোক। এই স্প্রোকটা হচ্ছে সাধারণত আমরা যেগুলা সাদা কালার স্প্রোক অন্য অন্য সাইকেলে ইউজ করা, এখানে ইউজ করে কিন্তু রঙিন স্প্রোক, এবং ওই সাদা কালার স্প্রোকের চাইতে এই স্প্রোকটা কিন্তু একটু মোটা। তারপরে এখানে দেখেন আরেকটা বলি, সেটা হচ্ছে এই সাইকেলটা হচ্ছে আপনার 24 স্পিড, পিছনে আছে তিনটা, সরি সামনে আছে তিনটা আর পিছনে আছে আটটা, এই টোটাল হচ্ছে 24 স্পিড। 24 স্পিডের এই সাইকেলটা পাচ্ছেন। এটা হচ্ছে 606 ভার্সনের সাইকেল, সম্পূর্ণ দেখতে এত গর্জিয়াস লুকিং, দুইটা কালার কম্বিনেশন করা। কালারটা দেখেন আপনি, দেখলে আপনাদের পছন্দ হবে, এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। আপনার সাইকেলের বডি বলেন, সাইকেলের ফিনিশিং বলেন, সাইকেলে হচ্ছে আর একটা বিষয় সুন্দর করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ওয়েল ব্রেকের সাইকেল, তো কেবলটা যেন কোনো ঝামেলা না হয়, যার কারণে বডি ফ্রেমের ভিতর দিয়ে কেবলটা কিন্তু পার করে দেওয়া আছে। কোনো প্রকার ঝামেলা ফেস করবেন না কেবলে, কারণ ওয়েল ব্রেকের কেবলটা ঝামেলা হলে দেখা যাচ্ছে যে ব্রেকের কোনো কোয়ালিটিতে ঝামেলা হয়, যার কারণে এখানে আপনি কিন্তু এই ঝামেলা ফেস করবেন না। তারপরে আপনার ইচ্ছা মতো আপনি এই যে আপনার ইচ্ছা মতো আপনি যতটুকু আপনার প্রয়োজন আপনি ততটুকু উঠানামা করে নিয়ে ইউজ করতে পারবেন। এটা আপনাদের হচ্ছে বর্তমান দুরন্ততে বেস্ট অপশন হবে এটা। আপনারা দেখতে পারেন আমাদের আপনার বাসার আশেপাশের যে কোনো দুরন্ত স্পোর্টস গ্যালারিতে এটা তিনটা ভেরিয়েশন কালার পাবেন। একটা পাবেন হচ্ছে স্কাই ব্লু, একটা পাবেন নেভি ব্লু, একটা পাবেন ব্লু, রয়্যাল ব্লু। এই তিনটা কালারে আপনি আপনার পাশের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে পেয়ে যাবেন। সবাই যোগাযোগ করেন, আর যদি আপনি আমার সাথে যোগাযোগ করেন কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি এসেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি।